আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ২০২৫ সালে রমজান মাস কখন, কত তারিখ বা আর কতদিন বাকি আছে সে সম্পর্কে। দীর্ঘ ১১ মাস পর আমাদের মাঝে ফিরে আসে রমজান মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। এই মাসকে বলা হয় রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। মুসলমানদের কাছে এই মাসের গুরুত্ব ও তাৎপর্য অত্যাধিক। আসুন জেনে নেওয়া যাক ২০২৫ সালে রমজান মাস কখন ও কত তারিখ। ২০২৫ সালে রমজান মাস শুরু হবে ১লা মার্চ ২০২৫ শুক্রবার। আমি আবারও বলছি, ২০২৫ সালের রমজান মাস শুরু হবে ১লা মার্চ ২০২৫ শুক্রবার। যেহেতু আরব দিবসগুলো চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দু একদিন এদিক সেদিক হতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।